রাঙ্গামাটি একদিকে সারি সারি পাহাড় আর অন্যদিকে নদীর মতো কৃত্রিম লেক, এই দুটির মিলবন্ধনে ঘেরা লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটি। রাঙ্গামাটি বাংলাদেশের দীর্ঘতম জেলা হিসাবেও পরিচিত। এখানকার পাহাড়, লেক, ঝর্ণা ও ঝুলন্ত ব্রিজ এবং আদিবাসীদের পুরনো সংস্কৃতি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। তাই তো প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে হাজার হাজার পর্যটক ভিড় করে। হাতে মাত্র একদিন সময় নিয়ে কিভাবে এই লাল পাহাড়ের দেশ ঘুরে আসতে পারবেন সেটিই থাকছে আজকে আমাদের এপিসোডে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের এবারে যাত্রা শুরু করেছি চট্টগ্রামের হালিশহর থেকে। ভ্রমণ যাত্রায় আমরা এবার বেছে নিয়েছি বাইক। 5টি বাইকে করে আমরা ছিলাম 10 জন। আর যদি আপনি চট্টগ্রাম থেকে বাসে করে যেতে চান তাহলে জেএসসি মোড়, ফৌজদারহাট, টাইগার পাস, আগ্রাবাদ সহ স্থানগুলা থেকে যেতে পারবেন। এতে শ্রেণীভেদে 120 থেকে 220 টাকা এবং এসি বাস হলে 250 থেকে 300 টাকা পর্যন্ত ভাড়া গুনতে হবে। এবার আসি আমাদের জার্নিতে। চট্টগ্রাম থেকে রাঙ্গামাটির দূরত্ব প্রায় 65 কিলোমিটার। সেজন্য আমরা বাইকে পর্যাপ্ত পরিমাণ ফুয়েল নিয়ে নিলাম। আর আমরা সকাল সকাল রওনা দিয়েছি, যেহেতু আমাদের একদিনের ট্যুর প্ল্যান। চলতে চলতে অনেকখানি পথ পাড়ি দেওয়ার পর আমরা পৌঁছে গেলাম হাটহাজারী। যেহেতু আমাদের সকালে নাস্তা করা হয় নাই, সেজন্য এখানে একটা ব্রেক দিয়ে এখানকার নামকরা হোটেল আল আমিন হাশেমি রেস্তোরাঁতে প্রবেশ করে নাস্তার প্রস্তুতি নিলাম। সকালের নাস্তা যেমনটি থাকে, পরোটা ও ভাজি, চা খেয়ে আবার ভ্রমণ ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিলাম।
পাহাড়ি পথ ধরে আমরা পৌঁছে গেলাম রাঙ্গামাটির বন্যপ্রাণী নিয়ন্ত্রণ বন বিভাগে। এখানে কিছু গ্রুপ ছবিতে ক্যামেরাবন্দি হয়ে নিলাম। আবারও রওনা দিলাম সাপের মতো আঁকাবাঁকা রাস্তা ধরে। আপনি যদি পাকাপোক্ত ড্রাইভার না হয়ে থাকেন, তাহলে এখানে বাইক চালানো আপনার পক্ষে মোটেও সম্ভব না। কিঞ্চিত পরিমাণ ভুলের কারণে হয়ে যেতে পারে জীবন নাশের মতো ঘটনা। এইখানকার গাড়ি চালকরা কতটা দক্ষ, এই বাস ড্রাইভারকে দেখুন। বাইক ট্যুরে যাওয়া যে কী পরিমাণ অ্যাডভেঞ্চার ও রোমাঞ্চকর, আপনি যদি না গিয়ে থাকেন পরবর্তীতে ট্যুর প্ল্যান করে ফেলুন, মিস করবেন না যেন। চলতে চলতে আমরা পৌঁছে গেলাম রাঙ্গামাটি জিরো পয়েন্ট, রাঙ্গামাটি পৌরসভায়। এখানে কিছু ফটোগ্রাফি করে নিলাম। রাঙ্গামাটির সবচেয়ে আকর্ষণীয় স্থান ঝুলন্ত ব্রিজ, সেজন্য আমরা ভ্রমণের প্রথমটা ঝুলন্ত ব্রিজ দিয়ে শুরু করলাম।
টিকিট টিকিট কিচ্ছু লাগবে না। হ্যাঁ, এখন আর বাইক পার্কিং দিবেন, টিকিটের টিয়া লাগবে না, টিকিট ফ্রি। হ্যাঁ, টিকিট ফ্রি।
বাইক পার্কিং খরচ দিয়ে ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে হাঁটতে লাগলাম। এসে হতাশে হলাম, প্রবল বৃষ্টিপাতের কারণে ঝুলন্ত ব্রিজ পানির নিচে তলিয়ে আছে। 3 বছর পূর্বে যখন আসছিলাম তখন ঝুলন্ত ব্রিজ দিয়ে ওপারে গিয়েছি, বর্তমানে নৌকা দিয়ে ওপারে যাওয়া লাগে।
আসেন বোটে করে ঝুলন্ত ব্রিজের ওই পারে যাওয়া আসার মতো কেউ থাকলে ওপর থেকে নিচে নেমে আসেন।
রাঙামাটিতে আপনি দুইভাবে ঘুরতে পারেন, এক হচ্ছে স্থলভাগ, দ্বিতীয়টি হচ্ছে নৌপথ। তবে আমাদের মতো ভ্রমণ পিয়াসু মানুষেরা নৌপথে বেছে নেয় কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য।
এই পারে আসার পর আপনার চোখে পড়বে পাহাড়ে কিছু টাটকা ফল। এগুলা খুবই সুলভ মূল্যে পাওয়া যায়, বিশেষ করে আনারস। এখানে আসার পর পাহাড়ি আনারস খেতে ভুলবেন না যেন।
কোন পিস কত? এটা 10 টাকা, এটা 20 টাকা। নারকেল কত ভাই?
100 টাকা।
আনারস কোনটি কত?
30, 40, 50।
আরও একটুখানি সামনে গেলেই চোখে পড়বে উপজাতিদের মার্কেট, যেখানে হাতের তৈরিকৃত ব্যাগ সহ নিত্য প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন। মার্কেটের পূর্ব পাশের এই জায়গাটিতে যদি আপনি না আসেন, তাহলে ভ্রমণের আসল স্বাদটাই পাবেন না, যেখানে প্রকৃতি তার নিজস্ব শৈবালিতে ঘেরা সৃষ্টিকর্তার অপার সৃষ্টির রহস্য উন্মোচন করে। যেদিকে তাকাবেন, আহা কি চোখের শান্তি। আপনি যদি প্রকৃতি প্রেমী নাও হয়ে থাকেন, তারপরেও প্রকৃতির প্রেমে হারিয়ে যেতে বাধ্য হবেন। এই প্রকৃতির কাছে আসলে আমার টাইম জ্ঞান থাকে না, কখন যে মিনিট পেরিয়ে ঘন্টা, ঘন্টা পেরিয়ে দিন চলে যায় বুঝতেই পারি না। এই প্রকৃতির টানে আমি বারবার হাজারবার হারিয়ে যেতে চাই।
এইবার আমরা চলে যাব রাঙ্গামাটির সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট আসাম বস্তি ব্রিজ দেখার উদ্দেশ্যে। লেকের পাড় ঘেঁষা রাস্তার দুপাশের মনোমুগ্ধকর দৃশ্য অবলোকন করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত ভ্রমণ ডেস্টিনেশনে। লেকের দুই পাশে থই থই নীল পানি, মধ্যখানে প্রায় 1320 মিটার লম্বা ব্রিজ, কাচের মতো স্বচ্ছ পানি ও দুই পাশে পাহাড়ে ঘেরা, যেখানে প্রকৃতি তার নিজস্ব সাজে বিছানা পেতে আছে। এখানে আসার পর আপনার মন মুগ্ধ হবেই এবং লেকের শীতল বাতাস শরীরকে শিহরিত করবে। এইখানে কিছু সময় অতিবাহিত করার পর দুপুরের খাবার খেতে আমরা চলে আসছি তবলছড়ি বাজারে। আমরা চোখ বুলিয়ে একটু ভালো মানের হোটেল খুঁজছিলাম, খোঁজার পর পেয়ে গেলাম অজলগড় হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেখানে খাবারের প্যাকেজ মূল্য 140 টাকা। খাবারের আইটেমে ছিল মুরগির মাংস, মাছের ভর্তা, শুটকির ভর্তা, স্পেশাল ভাজি ও ডাল। খাবারের মান মোটামুটি ভালোই ছিল। চটপট দুপুরের খাবার শেষ করে আমরা রওনা দিলাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। আমাদের ভ্রমণ সঙ্গী একজনের নানার বাড়িতে ওনার নানা অসুস্থ হওয়ায় দেখতে যাবেন। ভাবলাম সফর সঙ্গী হিসাবে আমরাও যাই। যেই কথা সেই কাজ, আমরাও দ্রুত রওনা দিয়ে দিলাম। রাঙ্গামাটি থেকে খাগড়াছড়ির দূরত্ব প্রায় 52 কিলোমিটার। আমরা অজানা গন্তব্যের মতো ছুটে চলছি, কিন্তু একটু মাথা ব্যথার কারণও রয়েছে এবং মাথায় ঘুরপাক খাচ্ছে, সন্ধ্যা নামার আগে ফিরে আসতে পারবো তো? রাতের বেলায় পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো খুবই দুষ্কর এবং পাহাড়ি দস্যুদের কবলে পড়ার সম্ভাবনা তো রয়েছেই। মনোবল নিয়ে যেতে যেতে আমরা পৌঁছে গিয়েছি নানিয়ারচর বাজার। নানিয়ারচর বাজার থেকে একটু সামনে গেলে নানাদের বাড়ি। এই অঞ্চল আনারসের জন্য বিখ্যাত। বাংলাদেশের প্রায় এক তৃতীয়াংশ আনারস এই খাগড়াছড়ি অঞ্চল থেকে যায়।
মাটি ও কাঠের সিঁড়ি বেয়ে বেয়ে পাহাড়ের উপরে উঠতেছি, এ যেন নতুন এক্সপিরিয়েন্স। পাহাড়ের উপরে যতটুকু চোখ যায় সব আনারসের বাগানে ঘেরা। হাঁটতে হাঁটতে একদম পাহাড়ের উপরে উঠে পৌঁছে গেলাম ওনাদের বাড়ি। পাহাড়ের উপরে দৃষ্টিনন্দন দোতলা বাড়ি দেখে মনে হচ্ছে প্রয়াত সাহিত্যিক হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস কথা গল্পের সেই আলিজান বিবির শান্তিকুটির। মাটি ও ইট, কাঠ এবং বাঁশের সমন্বয়ে তৈরি দোতলা বাড়ি। ওনাদের আন্তরিকতা দেখে আমি মুগ্ধ। বিভিন্ন আইটেমের নাস্তা দিয়ে আপ্যায়নের কমতি ছিল না। নাস্তা শেষ করে পরিচিত হলাম এই বাড়ির ছেলে মারুফের সাথে। তার সাথে তাদের বাড়ির পাশে কয়েকটি পাহাড় ঘুরে ঘুরে দেখলাম।
ফেস্টিভ্যাল দিনে এটা হচ্ছে মেইন আনারস। এই এখান থেকে চারা ছাড়ছে, একটা দুইটা তিনটা চারটা এরকম দেখছেন। এখান থেকে আবার এগুলো লাগানো যাবে, কিন্তু একদম যেগুলো নিম্ন ছোট ওগুলো লাগানো যাবে না।
মানে এগুলো কি ফুল বাইর হইতেছে নাকি এগুলোই আনারস?
এগুলোই আনারস।
এগুলো আসতে কেমন সময় লাগবে?
এগুলো 3 মাস 6 মাস এরকম।
মানে এই যে ফুল যেটা আছে এটা বাইরে হইতে, মানে এটা পুরো পরিপক্ক আনারস হইতে,
ফুলগুলো এটা হয়েছে আনারস হইতে 3 মাস সময় লাগবে। তো মেডিসিনে মেডিসিনে আবার তাড়াতাড়ি এনে দেয়
হ্যাঁ। এখন এই যে মানে এই যে গাছটা কেমন, এটা এই একটা আনারস ধরার পরে এই গাছটা কি শেষ, আবার আনারস ধরবে এটার মধ্যে?
না, এটার মধ্যে আর ধরবে না, কিন্তু ওই পাশ থেকে 10 থেকে 15টা চারা হয় একটা চারা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কি ওই যেগুলো চারা হয় ওগুলো যদি আবার অন্য জায়গায় লাগায় সেখান থেকে আনারস।
হুম হুম হুম, মানে এগুলো আবার নতুন করে লাগাইতে হবে।
এগুলো না, এগুলো একেবারে শেষ। একবার যেটা আনারস হয়,
ওই যেগুলা পাশ দিয়ে ক্যারেট বাইর হয় চারা চারা, ওইগুলো আবার রোপণ করা লাগে।
হ্যাঁ হ্যাঁ চারা, হ্যাঁ চারাগুলো রোপণ করা লাগে, কিন্তু ওগুলো সব লাগান যায় না। কতগুলো আছে সাইজে ছোট, ওগুলো বাদ।
হুম,
এই যে আমাদের এরিয়ার সীমানা একটু,
এই যে বেড়া আছে যে, এটা হচ্ছে আপনাদের এরিয়া। এটাও তো আরেকটা পাহাড়।
এই বেড়াটা হচ্ছে গরুর জন্য, ওই নিচে আছে, নিচে এরকম সোজা পুরোটা।
এখন এইখানে জায়গার কিরকম দাম?
এদিকে ভিতরে জায়গার দাম কম, মনে করেন যেগুলো রাস্তার সাইডে জায়গা আছে ওগুলো
হুম হুম হুম। এ ধরনের একটা পাহাড় যদি কেউ কিনে, এটার দাম কত পড়বে?
এখন 70 লক্ষ যায়।
অনেক টাকা তো। ওইখান থেকে তো অসাধারণ ভিউ।
হ্যাঁ ওই যে টাওয়ার আছে না, টাওয়ারের পাশে হচ্ছে নানি হচ্ছে সেতু।
ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দোস্ত জায়গা কোপাও। হ্যাঁ লাগান লাগান, তরকারি যে দাম, সামনে মেহমান।
নানার সাথে বিভিন্ন আড্ডা গল্প করে আবার রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা দিলাম। রাঙ্গামাটিতে এসে আমরা পৌঁছিয়েছি রাত 8টায়। এখানে হালকা নাস্তা পানি খেয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি।